আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে আমি আমার ঘুঘু পাখি জোড়ার আর একটা নতুন বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমার এক জোড়া ঘুঘু পাখি ছিল, তার মাঝখানে এখানে কিন্তু দুই মাস পালার পরে এখানে কিন্তু আমার ঘুঘু পাখি জোড়া একই মানে একটা ডিম দিয়েছে। তো একটা কেন দিল আজকে এই ভিডিওতে বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করবা। যাদের পাখি দেয় তারা কি করবা, তাহলে দুইটা করে ডিম পাবা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি আগে আপনাদেরকে আমার ঘুঘু পাখির সেট আপ সম্পর্কে দেখাই, তো কী কী খাবার দেই সেটাও আমি বলবো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের খাবার, আমি যেগুলো খাবার দেই। তারপর এখানে আমি কিন্তু পাশাপাশি গ্রিড ব্যবহার করি, না হলে কিন্তু এদের পুষ্টি ঘাটতি দেখা দিবে, এরা কিন্তু ডিম পারলে ফেটে ফেলে দিবে। তো এই জন্য আমি অবশ্যই গ্রিড ব্যবহার করি, আপনারাও করবেন। তো দেখতে পাচ্ছ এখানে আমি হাত দিয়ে এদেরকে সরাই, দেখো তোমাদেরকে দেখে দিই, একটা একই দিয়েছে। তো একই দিয়ে প্রায় দশ দিন হয়ে গেছে, তাও আর একটা একই দেয়নি, কেন আমি জানি না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার একটা একই দিয়েছে। তো এই দেখেন একটাই আমি এখানে ঠিক করে রেখে দিলাম। তো কি কি করলে আপনারা দুইটা করে একই পাবেন, অবশ্যই ভালো মন্দ খাবার দিবেন, সিড মিক্স ব্যবহার করবেন সবসময়, আর গ্রিড পাশাপাশি রাখবেন, না স্যার কিন্তু হবে না, না স্যার কিন্তু এরা ডিম পেলে ফেটে ফেলে দিবে। আমার একবার পারছিল ফেটে ফেলে দিছে, এবার ফাটায়নি, তো যাক ভালোই অবশ্য। তো আমি এখানে রেখে দিই, বেশি ডিস্টার্ব করলে আবার ডিম না তা দিতেও পারে, এই কারণে বেশি ডিস্টার্ব করলাম না। তো আমার সেট আপ এরকম, আপনাদের কাদের কি কীরকম সেট আপ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার মেলটা হচ্ছে বাদামি কালার আর সাদাটা হচ্ছে ফিমেল। তো পাশাপাশি দেখেন আমি কি গিট ব্যবহার করছি, এখানে কিন্তু ইটা গুঁড়ি যে বাজারে গিট পাওয়া যায় ওইটা, আর আমি বাসা থেকে এখানে কিন্তু ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছি, পাশাপাশি এদেরকে দিয়ে এইভাবে গ্রিড খাওয়াচ্ছি। অবশ্য এবার ভালো রেজাল্ট পাবো, দেখা যাক কি হয়। আপনাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করব, ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে অবশ্যই থাকবেন গাইস।
তো আপনাদের কাদের কীরকম ঘুঘু পাখি জোড়া আছে, কী কালার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে, বাচ্চা ওঠে না কি হয় সব আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততদিনের জন্য আল্লাহ হাফেজ গাইস, টাটা বাই।